প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় বিচার ভবনে সিবিআই বিশেষ আদালতে চন্দ্রনাথ সিনহার জামিনের মামলা আজ হল না শুনানি। চন্দ্রনাথের আইনজীবী বক্তব্য জানাতে সময় চাইলেন। আগামী কুড়ি সেপ্টেম্বর রাখা হলো শুনানি। সেই দিন ফের হাজিরা দিতে হবে চন্দ্রনাথকে। চন্দ্রনাথের অন্তর্বর্তী জামিনের মেয়াদ বৃদ্ধি। আগামী শনিবার সকাল এগারোটায় পরবর্তী শুনানি। আগামী বৃহস্পতিবারের মধ্যে নিজের বক্তব্য জানাবে চন্দ্রনাথের আইনজীবী। এরপর ইডিকে তার বক্তব্য তৈরির সময় রইল। আগামী শনিবার শুনানি চন্দ্রনাথ সিনহার মামলার। ইডি একটি পিটিশন ফাইল করে বারো সেপ্টেম্বর অভিযুক্ত চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে অবজেকশন রিপ্লাই জমা দেয় ইডি। বারো নয় দু হাজার পঁচিশ চন্দ্রনাথ সিনহার তরফে এদিন ওই ইডির ওই পিটিশনে জবাব দেওয়ার জন্য সময় চাওয়া হয়। মামলার পরবর্তী শুনানি কুড়ি সেপ্টেম্বর বেলা এগারোটায় মামলার শুনানির সম্ভাবনা। চন্দ্রনাথ সিনহার তরফে তার আইনজীবী ইডিকে রিজয়েন্ডার জমা দেবে আঠেরোই সেপ্টেম্বর। তার ভিত্তিতে শুনানি হবে কুড়ি সেপ্টেম্বর।